আমাদের যে মনোনয়নপত্র অর্থাৎ যে নমিনেশন পেপার জমা পড়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে তিনটি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জন্য, সেটা জানাচ্ছি। কুচবিহার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি বা কুচবিহার লোকসভা কেন্দ্রে মোট জমা পড়েছে দশটি নমিনেশন পেপার, দশটি মনোনয়নপত্র। তার মধ্যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস দিয়েছে একটি, ভারতীয় জনতা পার্টি একটি, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক একটি এবং আদার্স একটি এবং ইন্ডিপেন্ডেন্ট ছটি, মোট দশটি। আলিপুরদুয়ারে মোট জমা পড়েছে আটটি মনোনয়নপত্র, বিএসপি দিয়েছে একটি, বিজেপি একটি, এআইটিসি একটি এবং আদার্স পাঁচটি, মোট আটটি। জলপাইগুড়ি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে মনোনয়নপত্র জমা পড়েছে মোট দশটি, বিএসপি দিয়েছে একটি, বিজেপি একটি, সিপিআইএম একটি, এআইটিসি একটি, আদার্স দুটি এবং ইন্ডিপেন্ডেন্ট চারটি, মোট দশটি মনোনয়নপত্র জমা পড়েছে। আমাদের মডেল কোড অফ কন্ডাক্ট যে এনফোর্সমেন্ট চালু আছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের পলিটিক্যাল পার্টির যে সমস্ত হোর্ডিং বা পোস্টার যেখানে থাকার কথা না সেখানে যদি পাওয়া যায় সেটা রিমুভ করা হয়। সারা জেলা জুড়েই, তিনটি জেলা জুড়েই এই কাজটা চলছে। গতকাল পর্যন্ত কুচবিহারে উনত্রিশ হাজার পাঁচশো সত্তরটি এরকম রিমুভাল হয়েছে, আলিপুরদুয়ারে হয়েছে পাঁচ হাজার চারশো পঁচাশিটি এবং জলপাইগুড়িতে হয়েছে বারো হাজার দুশো চব্বিশটি জেলা ভিত্তিক। সারা পশ্চিমবঙ্গের হিসেব হচ্ছে গতকাল পর্যন্ত চার লক্ষ ষাট হাজার পাঁচশো আঠাশটি এরকম রিমুভাল হয়েছে। আমাদের সি ভিজিল যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে, যার মাধ্যমে সাধারণ মানুষ এবং সকলেই যে কেউ কমপ্লেন জানাতে পারেন কমিশনের কাছে, এই সি ভিজিলের মাধ্যমে মোট কমপ্লেন এখনো পর্যন্ত গতকাল পর্যন্ত জমা পড়েছে এগারোশো ছাব্বিশ এবং আজকে পর্যন্ত জমা পড়েছে বারোশো পঁয়ত্রিশটি। তার মধ্যে আমাদের যেগুলো যেগুলো অ্যাকশন নেওয়ার প্রয়োজন সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। লাইসেন্সড আর্ম আর্মস আমাদের পশ্চিমবঙ্গে যেগুলি রয়েছে বাহান্ন হাজার একশো সাতান্নটি, তার মধ্যে উনত্রিশ হাজার পাঁচশো চুরাশিটি লাইসেন্সড আর্ম জমা পড়ে গেছে গত ছাব্বিশ তারিখ অবধি এবং সাতাশ তারিখ অর্থাৎ আজকে অবধি এই হিসেব হচ্ছে, এই সংখ্যাটি হচ্ছে তিরিশ হাজার দুশো নয়। আমাদের নাকা যেগুলি চলছে, আমাদের দু ধরনের নাকা চলছে, একটা হচ্ছে ইন্টারস্টেট অন্যান্য রাজ্যের সঙ্গে এবং ইন্ট্রাস্টেট অর্থাৎ বিভিন্ন জেলার যে বর্ডার আছে সেগুলোর মধ্যে। এই সমস্ত জায়গায় আমাদের সব রকম চেকিং চলছে। এখানে আমাদের যে স্ট্যাটিক সার্ভেল্যান্স টিম আছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশের পক্ষ থেকে, সঙ্গে সেন্ট্রাল ফোর্সও রয়েছে, তারাই নাকাগুলি করছে, অপারেট করছে।
সেখানে ইন্টারস্টেটে আমাদের নাইনটি ওয়ান অর্থাৎ একানব্বইটি নাকা রয়েছে এবং ইন্ট্রাস্টেটের মধ্যে আগে থেকে কিছু বেড়েছে, ছশো উনিশটি নাকা পয়েন্ট এখনও হয়েছে। তা আমাদের মোট যেটা ছিল সাতশো দুই গতকাল পর্যন্ত, আজকে সেটা বেড়ে হয়েছে সাতশো দশ। ফোর্স ডিপ্লয়মেন্টের প্রসঙ্গে আসছি। আমাদের যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স আমাদের গত তেইশ তারিখ অবধি আমাদের কুচবিহার জেলায় ছিল পাঁচটি কোম্পানি, সেটি এখন বেড়ে ছাব্বিশ তারিখ অবধি হয়েছে সতেরো কোম্পানি। আলিপুরদুয়ার্সে ছিল তিনটি কোম্পানি, সেটা এখন বেড়ে হচ্ছে নটি কোম্পানি এবং জলপাইগুড়িতে চারটি কোম্পানির জায়গায় এখন হয়েছে এগারোটি কোম্পানি। আমাদের ফ্লাইং স্কোয়াড যেগুলি রয়েছে সারা এই তিনটি জেলা মিলে, সেখানে নশো পঁয়ষট্টিটি ফ্লাইং স্কোয়াড চলছে। স্ট্যাটিক সার্ভেল্যান্স টিম আছে একশো চুয়াত্তরটি এবং আমাদের এরপরে আসছে সিজড আর্মসের ক্ষেত্রে, সিজড আইটেমসের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সিজার চলছে। তা সেক্ষেত্রে আমাদের যে মোট ক্যাশ যেটা সিজ হয়েছে গত আমাদের ছাব্বিশ তারিখ অবধি পাঁচ কোটি পাঁচ লক্ষ টাকা আমাদের সিজার হয়েছিল এবং সাতাশ তারিখ অবধি হয়েছে ছ কোটি পঁচানব্বই লক্ষ। লিকার সিজ হয়েছিল আঠাশ কোটি তিরানব্বই লক্ষ টাকার, আজকে অবধি সিজ হয়েছে উনত্রিশ কোটি সত্তর লক্ষ টাকা। ড্রাগস এবং নার্কোটিক্স সিজ হয়েছিল চোদ্দ কোটি ছিয়াত্তর লক্ষ টাকার ইলেকশনের দিন ঘোষণার দিন থেকে, সেটি এখন হয়েছে পনেরো কোটি তেইশ লক্ষ টাকা। প্রেশাস মেটাল উনিশ লক্ষ আটান্ন উনিশ কোটি আটান্ন লক্ষ টাকার, সেটা একই রয়েছে। এবং ফ্রিবিজ বা অন্যান্য আইটেম যেটা ছিল চল্লিশ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা, সেটা এখন হয়েছে একচল্লিশ কোটি আটষট্টি লক্ষ টাকা। এর সঙ্গে আমাদের সুবিধার পারমিশন বিভিন্ন জেলায়, এই সুবিধা পারমিশন হচ্ছে একটি অ্যাপ্লিকেশন যার মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দল তাদের সভা, সমাবেশ, সমিতি, মিছিল এগুলো করার জন্য বিভিন্ন রকম পারমিশন চায়, অনলাইন পারমিশন, এবং সেগুলো আমরা দিয়ে থাকি। বিভিন্ন জেলা থেকে জেলা শাসকরা সেটা দেন। এখনো পর্যন্ত তিন হাজার সাতশো আটষট্টিটি এই ধরনের পারমিশন আমাদের জমা পড়েছে, যেগুলি ক্রমান্বয়ে ডিসপোজাল হয়, অর্থাৎ টাইম টু টাইম সেগুলো পারমিশন পেয়ে যায় পলিটিক্যাল পার্টিগুলো বিভিন্ন বিষয় দেখে। তার মধ্যে কিছু থাকে যেগুলো বিভিন্ন কারণে হয়তো ইন প্রোগ্রেস আছে, কিছু থাকে রিজেক্টেড হয়, হয়তো একই জায়গায় দুটি করলে তার কিছু নিয়মকানুন আছে, সেই সমস্ত ব্যাপারগুলি রয়েছে। এর মধ্যে সব থেকে বেশি হয়েছে স্ট্রিট কর্নার মিটিংয়ের জন্য আমাদের বা লাউড স্পিকারের জন্য যে আবেদন, লাউড স্পিকার সহ স্ট্রিট কর্নার মিটিং চোদ্দোশো একচল্লিশটি একচল্লিশটি আবেদন জমা পড়েছিল এবং প্রসেশনের লাউড স্পিকারের জন্য এগারোশো ষোলোটি অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, মোট তিন হাজার সাতশো আটষট্টিটি।
এর সঙ্গে একটি ইন্টারেস্টিং খবর আছে। আমাদের আলিপুরদুয়ার জেলার যে বক্সা হিল আছে, আপনারা জানেন, সেখানে তিনটি বুথ আছে, বক্সা দুর্গ, চুনাবতী এবং আদারনা। বক্সা পাহাড়ের উপর এই তিনটি পোলিং স্টেশনে প্রায় দু হাজার ভোটার রয়েছে। তো এই দু হাজার ভোটারকে রিচ করতে গেলে আমাদের যে পোলিং পার্টি আছে আছে তারা।